দুপুরের পর আবহাওয়া বদল। আজ বুধবার ভিজবে এইসব জেলা। নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। আজ ভোর রাত থেকেই কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় দফায় দফায় বৃষ্টি হয়ে চলেছে। আজ বুধবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, এ বৃষ্টি কতদিন চলবে, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিস জানিয়েছে, শক্তি হারাবার পরে বুধবার থেকে সামান্য হলেও বৃষ্টি পরিমাণ কমবে, কিন্তু একেবারেই যে কমে যাবে তার কিন্তু নয়। আজ সারাদিন বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা শহরে তাপমাত্রা আজ স্বাভাবিকের থেকে খানিকটা কম। শহরের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, শহরের সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। আজ সারাদিন আকাশ মেঘলায় থাকবে, সঙ্গে থাকবে বৃষ্টির সম্ভাবনা। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এর ফলে এইসব অঞ্চলে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এছাড়া এই ৮টি জেলায় বইতে পারে তীব্র ঝড় হাওয়া। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে। উত্তরে সব জেলাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর এই ৫টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইসব অঞ্চলে ৭ থেকে ১১ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এরপর খানিকটা বিরাম, অর্থাৎ আবার ২ থেকে ৩ দিন বৃষ্টির পরিমাণটা খানিকটা কমবে, কিন্তু পুরোপুরি থামবে না। এই সপ্তাহে শনিবার ও রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। সামনের সপ্তাহ জুড়ে টানা বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। আবহাওয়ার উন্নতি ঠিক কবে হবে এখন শুধু তারই নজর খুঁজছে রাজ্যবাসী। গতকালের মতো আজ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি, কোথাও কোথাও আবার অল্প সময়ের জন্য ঝমঝমে বৃষ্টি হচ্ছে। ফলে দুর্ভোগের চেনা ছবিটা আজও পাল্টানোর কোনো সম্ভাবনা নেই। তবে সপ্তাহের মাঝামাঝি এসে বৃষ্টি নিয়ে কিছুটা স্বস্তির খবর শোনালো আবহাওয়া দপ্তর। যে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি হচ্ছিল তা এখন সরে গিয়ে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। ফলে আপাতত কলকাতা ও তার আশপাশে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
যদিও আজও শহরে আকাশ থাকবে মেঘলা, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আজকের পর থেকে আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.5 ডিগ্রি কম। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি আর মেঘলা আকাশ মিলিয়ে আবহাওয়া ছিল মনোরম। মৌসুমি বায়ু দুর্বল হয়ে আগামী কয়েকদিনের মধ্যে পারদ ফের চড়তে শুরু করবে। তাপমাত্রায় 31 ডিগ্রি বা তার বেশি হতে পারে, বাড়বে অস্বস্তি। আগামীকাল 16 এবং 17 জুলাই রাজ্যে একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়া উন্নতি হবে। 19শে জুলাই পর্যন্ত তুলনামূলকভাবে বড়সড় কোনো সতর্কতা নেই। 20 এবং 21শে জুলাই ফের একবার বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রধান আবহাওয়াবিদ HR বিশ্বাস জানিয়েছেন, বুধবার হালকা বৃষ্টি হতে পারে, তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়া উন্নতি হতে পারে। তারপর ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। সপ্তাহের মাঝামাঝি সময়ে দক্ষিণবঙ্গে বর্ষার দাপট কিছুটা কমলেও পুরোপুরি বৃষ্টি নেওয়ার সম্ভাবনা এখন নেই। হালকা বৃষ্টি আর মেঘলা আকাশের মধ্যে ধীরে ধীরে গরম বাড়তে চলেছে শহর জুড়ে। এদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় মঙ্গলবার থেকে টানা বৃষ্টি চলছে। ভারী বৃষ্টি হচ্ছে ওপরের জেলাগুলিতে। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে প্রায় সব জেলাতেই। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। মঙ্গলবার ভোর রাত থেকে কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় দফায় দফায় বৃষ্টি হয়ে চলেছে। আজ বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বুধবার দুপুরের পর দক্ষিণবঙ্গে নিম্নচাপ প্রভাব কমবে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে একেবারে সরে গেলে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। বুধবার দুপুর পর্যন্ত পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 21শে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তবে বুধবার পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গোটা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় কম বেশি বৃষ্টি চলবে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। তবে বৃষ্টির জেরে তাপমাত্রা খুব বেশি বৃদ্ধি না পেলেও যদিও পাসপোর্ট পরিমাণ বেশি থাকায় দূষণ হবে আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃষ্টির সাথে সাথে থাকবে ভ্যাবসা গরম। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বুধবার বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। উত্তরে জেলাগুলিতে আপাতত তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না। দক্ষিণবঙ্গ জুড়ে ফের সক্রিয় হয়েছে নিম্নচাপ। এর জেরে মঙ্গলবার দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা জারি হচ্ছে দক্ষিণবঙ্গের 11টি জেলায়। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পাশাপাশি আরও কয়েকটি সংলগ্ন জেলায়। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটি গভীর নিম্নচাপ বর্তমানে দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের ওপর অবস্থান করছে। এটি কলকাতা থেকে প্রায় 90 কিলোমিটার উত্তরে এবং বর্ধমান থেকে প্রায় 50 কিলোমিটার পূর্বে। আগামী 24 ঘন্টায় এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হতে পারে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নিম্নচাপের প্রভাব ধীরে ধীরে কমার সম্ভাবনা রয়েছে। কলকাতা আজ সারাদিন মেঘলা থাকবে। দিনভর কয়েক দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আবহাওয়া এবং বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম থাকবে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বৃষ্টি না হলে অস্বস্তি, আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হবে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গে অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। 6টি জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং দুই বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতা এবং হাওড়া, হুগলিতেও সারাদিন ধরে চলতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আবহাওয়াবিদদের অনুমান, ওই অঞ্চলে বৃষ্টিপাত 70 মিলিমিটার পর্যন্ত হতে পারে। এর মধ্যে ডিভিসির তরফে মাইথন পঞ্চায়েত থেকে জল ছাড়া শুরু হয়েছে। জল ঢুকছে দুর্গাপুর হয়ে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। বৃষ্টির সঙ্গে যদি জল ছাড়ার মাত্রাও বাড়ে, তাহলে প্লাবনের আশঙ্কা থেকে যাচ্ছেই। ঝড় বৃষ্টির কারণে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলের কাছাকাছি সমুদ্র উত্তাল থাকতে পারে। তাই মঙ্গলবার সকাল থেকে মৎস্যজীবীদের সমুদ্র না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।